এখন আমরা প্র্যাকটিক্যালি একটা কাজ দেখবো, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট একটা ফোন, আমাদের স্টুডেন্ট আলামিন, হ্যাঁ আমাদের আলামিন সাহেবের একটা ফোন, সেটা হচ্ছে উনি নেটওয়ার্ক সেকশনে ঢুকতে পারতো, মানে নেট চালু করলেই ফোর জিটা চালু করলে অথবা নেট চালু করলে কি তার ফোনটা রেজিস্টার নেই। তারপর যেটা হচ্ছে আমি যেটা দেখলাম, আহ, যেহেতু শুধু নেটওয়ার্ক সেকশন ঢুকলেই কি হয়ে যায়, ফোনটা রেজিস্টার দেয়। তো সে বলছিল কি যে হয়তো পারে নেটওয়ার্ক থেকে সমস্যা হতে পারে না। আচ্ছা, তো আমি আমি আর কয়েকটা সেকশন ঢুকে ট্রাই করলাম, দেখলাম যে ক্যামেরা চালু করলেও রেজিস্টার নিতেছে, নিয়ে পরে তারপর আবার নেটওয়ার্ক সেকশন ঢুকলেও রেজিস্টার নিচ্ছে, ঠিক আছে? তখন আমরা বুঝতে পারলাম যে না, এটা নেটওয়ার্ক সেকশন থেকে সমস্যাটা আসে নাই। আচ্ছা, তো আমাদের হাতে সেই ফোনটা আছে, তো ফোনটা হচ্ছে ওয়াই ওয়াই সেভেন, ঠিক আছে, ওয়াই সেভেন। তো এই ফোনটা এখন যেটা হচ্ছে, এখন ওপেন হচ্ছে আর রেজিস্টার নিচ্ছে, ঠিক আছে? মানে চালু হওয়ার আগেই সে আবার কি করছে, রেজিস্টার নিয়ে নিতেছে। হ্যাঁ, এখন এই রেজিস্টার প্রবলেম গুলো কোত্থেকে আসতে পারে? আমরা অবশ্য সবাই জানি যে অনেকগুলো জায়গা থেকে আসে। ভোল্টেজ ডিভাইডার সার্কিটের কোনো কম্পোনেন্ট যদি উঠে যায়, ওখান থেকে রেজিস্টার প্রবলেম হতে পারে। তারপরে হচ্ছে আহ যে থার্মিস্টর গুলো আছে ওখানে কোনো প্রবলেম হলে ওখান থেকে রেজিস্টার নেয়। হ্যাঁ, এরপরে হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটন যদি সমস্যা হয় ওই পাওয়ার বাটন থেকে কি হয়, রেজিস্টার প্রবলেমটা আসে, ঠিক আছে? এরপরে হচ্ছে এই আমাদের ব্যাটারি থেকে, ব্যাটারি একটা ফিউজ থাকে, একটা রেজিস্টার থাকে, ওই রেজিস্টারটা যদি সমস্যা হয় তাহলে কিন্তু রেজিস্টার দিবে। এখন আমরা সঠিক কোনটাতে সমস্যা এটা আমরা কিভাবে দেখবো? আচ্ছা, যখন আলামিন বলছিল যে নেটওয়ার্কের সমস্যা, তখন আহ আলামিন বলছিল যে হয়তো বা নেটওয়ার্ক সেকশনের সমস্যা। কিন্তু আমি যখন কয়েকটা সেকশন ঢুকলাম তখন বোঝা গেল যে না, শুধু নেটওয়ার্ক সেকশনে না, আরো কয়েকটা জায়গায় আহ, আমাদের চেক করতে হবে। তো আমরা কি করব, আমাদের এখন ফোনটা চালু হয়েছে, ঠিক আছে, ফোনটা চালু হয়ে গেছে। তো আমরা যদি ক্যামেরা সেকশন ঢুকতে যাই, একটু খেয়াল করেন, এই ক্যামেরাটা অন করলাম, ফোন কিন্তু রেজিস্টার নিয়ে নিয়েছে। ক্যামেরা চালু হওয়ার আগেই ফোন কি হয়েছে,
লোডে বললেই নিছে।
হ্যাঁ রেজিস্টার রেজিস্টার চলে গেছে। এখন এটা একুরেট ভাবে একদম কোথা থেকে হতে পারে এই জিনিসটা আমরা কি করবো, ফাইন্ড আউট করার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা দেখি এই সমস্যাটা কোথা থেকে আসছে। যেহেতু এটা যে কোনো সেকশনে ঢুকতেই, মানে ভাই একটা সেকশন, যেমন নেটওয়ার্ক সেকশন, তারপর হচ্ছে ক্যামেরা সেকশন, আমরা যখন ক্যামেরা ওপেন করছি তখন রেজিস্টার নিচ্ছে, অথবা আমরা যখন ফোর জি তে চালু করছি, ফোর জি যাওয়ার ঢুকার সাথে সাথে কি হচ্ছে, রেজিস্টার নিচ্ছে। তো আমরা এখন ধরতে পারি, স্বাভাবিকভাবে ধরতে পারি যে এটা ব্যাটারি থেকে হতে পারে। কোথা থেকে হতে পারে?
কোথেকে হতে পারে? ব্যাটারি থেকে হতে পারে, ঠিক আছে? তো তারপরে আমরা মোবাইলটা খোলার পরে আমরা সরাসরি এটা আসলে ব্যাটারি থেকে হচ্ছে কিনা, কারণ পাওয়ার বাটন থেকে হতে পারে, অন্য জায়গা থেকে হতে পারে, ঠিক আছে, শর্ট সার্কিটের জন্য হতে পারে। তো সত্যিকার অর্থে একদম বাস্তবে যে পাওয়ার ব্যাটারির সমস্যা, এটা আমরা ব্যাটারি খোলার আগেই চেক দিব। কি করবো?
খোলার আগেই
হ্যাঁ, আমি এরকম বহু টেকনিশিয়ান দেখছি বা আমার আমার দ্বারাও এরকম হয়েছে যে রেজিস্টার নিচ্ছে, ব্যাটারির ফিউজটা কি করছে, চেঞ্জ করে দিচ্ছে, দেখা গেছে যে কাজ হয় নাই। কি হয় নাই? কাজ হয় নাই।
কাজ করে।
ব্যাটারি ফিউজটা অনেক সময় চেঞ্জ করার পরেও রেজিস্টার থেকে যায়, চেঞ্জ হয় না। তো এই যে রেজিস্টারটা যে রয়ে গেল, এটা যাতে আমাদের না হয়, আমরা এই জন্য এক্স্যাক্টলি চেষ্টা করবো যে রূপটা কোথায় একটু ধরে তারপর আমরা কাজটা করার চেষ্টা করবো। আমরা আগেই ব্যাটারি ফিউজটা কি করবো না, পাল্টাবো না। হ্যাঁ, আমরা আগেই কি করবো না, ব্যাটারি ফিউজটা চেঞ্জ করবো না। তো আমরা চেঞ্জ না করে কিভাবে বুঝবো যে ব্যাটারিতে সমস্যা, সেটা ইনশাল্লাহ আমরা এখন প্র্যাকটিক্যালে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? আমরা ফার্স্টে কি করবো, ব্যাটারি কানেক্টরটা আগে রিমুভ করবো, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এখন আমাদের রেজিস্টার প্রবলেম, তো এখন আমরা ব্যাটারিটা খোলার আগেই আমরা চেক করবো যে একদম এটা ব্যাটারি থেকে সমস্যাটা হচ্ছে কিনা। হ্যাঁ, আমরা ব্যাটারি খোলার আগে কিন্তু এটা কি করতে পারবো, চেক করতে পারবো। তো সেটা কিভাবে আমরা দেখবো, কারণ অনেকেই যেটা করে ব্যাটারিটা খুলে, ব্যাটারি খুলে ব্যাটারি ফিউজ চেঞ্জ করে অথবা জাম্পার করে দেয়, তারপর দেখা যায় হয় না, রেজিস্টার প্রবলেমটা থেকে যায়। তখন কি করতে হয়, আমাদের আবার কোনো সেশনে কাজ করতে হয়। তো আমাদের জন্য এরকম না হয়, আমরা কি করবো, সরাসরি ব্যাটারিটা এমন ভাবে চেক দিব যাতে এখানে থাকা অবস্থায় বুঝতে পারি যে সমস্যাটা ব্যাটারি থেকে হচ্ছে, বুঝতে পারছেন? আমরা একটু উপর দিকে খেয়াল করি, এই যে পয়েন্টটা, এটা হচ্ছে আমাদের বিবেক পয়েন্ট। কি পয়েন্ট?
বিবেক।
বিবেক। হ্যাঁ, ব্যাটারি কানেক্টরটা আমরা আগে একটু উঠায় নিব, উঠায় তারপর আবার আমরা কানেক্ট করবো, রিমুভ করে দিলাম, ঠিক আছে? এখন রিমুভ করা হলো, এখন আমরা আবার এটাকে লাগাবো, কারণ আমাদের ফোনটা অলরেডি রেজিস্টার নিচ্ছিল শুধু বারবার, বাস লাগিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, আমাদের মাল্টিমিটার পপ লালটা এই বিবেক যে পয়েন্ট আছে, টেস্ট পয়েন্ট, এখানে ধরতে হবে, আর গ্রাউন্ডটা আমরা আমাদের গ্রাউন্ডে রেখে দিব, ঠিক আছে? তো এই অবস্থা রাখার পরে এখন ভোল্টেজ কত দেখাচ্ছে মাল্টিমিটারে?
Four point one
four point কত? Four point one.
four point one
আচ্ছা, তাহলে আমাদের মাল্টিমিটার দেখাচ্ছে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান নাকি? আমাদের মাল্টিমিটারে ভোল্টেজ দেখাচ্ছে ফোর পয়েন্ট ওয়ান, তাহলে এটা হচ্ছে ব্যাটারির ভোল্টেজ। আমরা জানি যে স্বাভাবিকভাবে একটা মোবাইল ফোন চালু হতে থ্রি পয়েন্ট Seven থেকে হলেই যথেষ্ট নাকি?
three point seven.
কিন্তু এখানে ফোর পয়েন্ট ওয়ান আছে, তার মানে আমাদের ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে, তারপরে ফোনটা রেজিস্টার নিচ্ছে। তো আমরা কি করব, এখানে মাল্টিমিটার প্রোব ধরা অবস্থায় আমাদের বাটনগুলো প্রেস করব। বাটনে কি করব, প্রেস করবো, চাপ দেবো পাওয়ার বাটনে। হ্যাঁ, তো এখানে কিন্তু ভোল্টেজ টানবে।
জি।
তো ভোল্টেজ যখন টানবে হালকা কিছু সামান্য ড্রপ হবে। যদি অতিরিক্ত ড্রপ হয় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ব্যাটারির সমস্যা। যদি অতিরিক্ত ড্রপ, মানে হঠাৎ করে four one four point one থেকে থ্রিতে চলে গেল, অথবা থ্রি পয়েন্ট ওয়ানে চলে গেল, থ্রি পয়েন্ট টু তে চলে গেল। তো আমরা এখন এই পাওয়ার বাটন বিবেট লাইনে প্রব ধরলাম, একটা প্রব, আরেকটা ধরলাম কোথায়? গ্রাউন্ডে।
গ্রাউন্ড।
তো এখন আমরা পাওয়ার প্রেস করব। তো পাওয়ার প্রেস করার সাথে সাথে আমরা মাল্টিমিটার দিকে খেয়াল রাখবো যে আমাদের ভোল্টেজটা ড্রপ একদম বেশি ড্র হয়ে যায় কিনা, ঠিক আছে?
Four point
হ্যাঁ, আমাদের ফোন ভাইব্রেশন করছে, কতটা আসতেছে দেখেন,
ওয়ান সেভেন এরকম।
four point four point এই যে three point nine বা প্রায় ফোর পয়েন্ট।
three point nine.
দেখেন দেখেন দেখেন
হ্যাঁ, নামতেছে নিচের দিকে।
আমাদের মাল্টিমিটার কি হচ্ছে, ভোল্টেজটা নিচের দিকে নামতেছে নাকি?
জি, three
কতটা আসতেছে? Three point five, three point two
Three point five seven, three point five seven up down করতেছে।
three point five এ নামছে।
five.
হ্যাঁ, ফাইভ সেভেন।
তার মানে আমাদের ফোর পয়েন্ট ওয়ান ভোল্টেজ ছিল, সেখান থেকে three point five one two এরকম চলে আসতেছে।
হ্যাঁ।
তার মানে এটা অতিরিক্ত ড্রপ হচ্ছে, অতিরিক্ত ভোল্টেজ মানে একদম নিচের দিকে নেমে যাচ্ছে। তো এটা এটা মানে হচ্ছে আমাদের ব্যাটারিতে সমস্যা। আমাদের ব্যাটারি যদি ঠিক থাকতো তাহলে এতটা ড্রপ হতো না, অল্প সামান্য হতো, ঠিক আছে? তো এখন আমরা দেখবো যে আমাদের ফোনটা রান হয়েছে কিনা, ঠিক আছে? আমাদের ফোন চালু হয়েছে, কিন্তু এখন যখনই আমরা ক্যামেরাতে ঢুকতে যাচ্ছি তখন আমাদের ফোনটা আবার রেজিস্টার নিয়ে নেয়। বাস, আমাদের ফোনটা কি হয়েছে, আবার ক্যামেরাতে ঢোকার সাথে সাথে ফোনটা আবার উঠে রেজিস্টার নিয়ে গেছে। যেহেতু ভোল্টেজটা অতিরিক্ত ড্রপ হয়ে গেছে না, মানে ফোর পয়েন্ট ওয়ান থেকে অতিরিক্ত নেমে গেছে, তার মানে কি ব্যাটারিতে সমস্যা। আর আমাদের যদি এমন হতো যে ফোনটা চালু করার সাথে সাথে ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর থ্রি পয়েন্ট নাইন এর ভিতরে যদি থাকতো তাহলে বুঝতাম কি, তাহলে বোঝা যেত যে আমাদের ব্যাটারি ঠিক আছে, অন্য জায়গায় সমস্যা। যেহেতু আমাদের ভোল্টেজটা অতিরিক্ত ড্রপ করছে, তার মানে আমাদের ব্যাটারিতে সমস্যা। তাহলে আমরা কি করবো এখন? আমরা জানি যে আমাদের ব্যাটারিতে একটা পিকে একটা রেজিস্টার থাকে নাকি, তো ওই রেজিস্টারটা আমরা জাম্পার করে দিতে পারি। তবে আমরা কি করবো না, জাম্পার করবো না, আমরা এটাকে চেঞ্জ করার চেষ্টা করবো। আচ্ছা, আমাদের রেজিস্টার যদি আমরা জাম্পার করে দিই তাহলে কি হবে?
বেশি দিন টেকসই হবে না,
আচ্ছা, জাম্পার করে দিতে যেটা হয়, আমাদের ব্যাটারি গুলো দীর্ঘদিন টেকসই করে না, কিছুদিনের ভিতরে ব্যাটারিগুলো ফুলে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করবো সবসময় কাস্টমার কি করার জন্য, সার্ভিসটা ভালো দেওয়ার জন্য, ঠিক আছে, যাতে কাস্টমার লস না হয়। এই জন্য আমরা ওই রেজিস্টারটা চেঞ্জ করে দিব, কারণ মার্কেটে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। সেখানে আমরা জাম্পার করে আনলাম, ক্ষতি করে কোনো লাভ আছে আমাদের?
লাভ নাই। না।
আমাদের আমরা যদি আমাদের কাজগুলো ভালোভাবে করতে পারি তাহলে সেটা তো আমাদের আমাদের সুনাম বা আমাদের ব্যবসার উন্নতি একটা আহ বলা যায় যে ব্যবসা সততা নাকি। তো ইনশাল্লাহ, তো আমরা এখন ব্যাটারিটা কাজ করার চেষ্টা করি নাকি। এটা হচ্ছে আমাদের সেই রেজিস্টার, হ্যাঁ, ফিউজ আকার, এটা আসলে একটা ফিউজ আকারে ব্যবহার হয়। তো এই রেজিস্টারটা আমরা কি করবো, উঠাইয়া চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের সেই ফিউজ রেজিস্টার। আশা করি ইনশাল্লাহ এটা উঠিয়ে দিলে, আমাদের চেঞ্জ করে দিলে আমাদের রেজিস্টার যে সমস্যাটা, অটো রেজিস্টার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের যে ব্যাটারি ফিউজটা ছিল ওটা আমরা কি করে দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি নাকি? তো এখন আমরা দেখবো যে আমাদের ফার্স্টে যে মাল্টিমিটার চেক করার সময় যেটা ড্র হয়েছিল, আমাদের ভোল্টেজটা একদম নিচে মানে কমে গেছিল, ফোর পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট ফাইভ এরকম চলে গেছিল। তো এখন আমরা দেখবো যে আমাদের ভোল্টেজটা ওই কম হয় কিনা, ঠিক আছে? আর যদি কম না হয় তাহলে বুঝতে পারবো যে আমাদের কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ চেক দিই, দেখি কি হয়।
Nine three point nine three point nine eight
three point,
nine eight
ঠিক আছে, থ্রি পয়েন্ট নাইন। আচ্ছা, আমাদের আগের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আমরা যখন পাওয়ার প্রেস করছিলাম মাল্টিমিটার ধরে, তখন আমাদের ভোল্টেজটা একদম ড্রপ হয়ে যাচ্ছিল নাকি, প্রায় three point five, three point two three one এরকম।
zero.
তো এখন আমরা ফিউজটা চেঞ্জ করার পরে আমাদের ভোল্টেজটা থ্রি পয়েন্ট নাইন এর নিচে আর নামে নাই। হ্যাঁ, তাও তার মানে কি আমাদের ব্যাটারিতে প্রবলেমটা ছিল। তো আশা করি আলহামদুলিল্লাহ আমাদের সেটটা চালু হয়ে গেছে। আমরা দেখি আমাদের সেটের কি অবস্থা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের সেট চালু হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আমরা তখন আমাদের যে সমস্যাটা হচ্ছিল যে ক্যামেরাতে ঢোকার সাথে সাথেই ফোনটা অটো রেজিস্টার নিয়ে নিত, অথবা নেট চালু করার সাথে সাথেই অটো রেজিস্টার নিত। তো আমরা দেখবো এখন আমাদের ক্যামেরা চালু করার পরে আমাদের ফোনটা অটো রেজিস্টার নেয় কিনা। আচ্ছা, আমাদের ক্যামেরা চালু হয়ে গেছে। আমরা একটু প্রেশার দেওয়ার চেষ্টা করি নাকি, লাইটটা অন করে দেই যাতে দেখি কি হয়। আমাদের ফোনের যে ক্যামেরা সেকশন লাইটটা আছে, আমরা ক্যামেরা চালু করছি, লাইটটা চালু করছি। তখন যেটা হতো, চালু করার সাথে সাথে মানে ক্যামেরাটা ঢোকার সাথে সাথেই অটো রেজিস্টার নিয়ে নিত। তো এখন আমরা একটু প্রেশার দেওয়ার চেষ্টা করছি যে আমাদের ফোনটা রেজিস্টার নেয় কিনা। হ্যাঁ, তো আমাদের আমাদের ক্যামেরা চলছে। এখন আমরা ভিডিওতে চলে যাই, ভিডিও চালু করে দিই। ভিডিওটা চালু করে দিলাম, দেখি কয়েক সেকেন্ড ভিডিও করে যে আমাদের অটো রেজিস্টার প্রবলেমটা আসছে কিনা।
তো আলহামদুলিল্লাহ আমাদের অটো রেজিস্টার প্রবলেমটা চলে গেছে, ঠিক আছে। যদি অটো রেজিস্টার প্রবলেম থাকতো তাহলে এতক্ষণে কি হয়ে যেত, আমাদের ফোন রেজিস্টার নেওয়া শুরু হয়ে যেত। আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ক্লাস। হ্যাঁ, তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং এ কাজ শিখতে চাচ্ছেন এবং শুধু থিওরিতে না, হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি, হ্যাঁ, তো আপনারা friend first mobile repair and training সেন্টারে যোগাযোগ করতে পারেন।